মোগল সাম্রাজ্য قائم করেছিলেন যিনি লকটির নাম হলো জহিরউদ্দিন মোহাম্মদ বাবর কি নাম বললাম মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জারে বলা হয় এনার বাড়ি ছিল উজবেকিস্তানের ফারগানা কি নাম বললাম এনার বাড়ি ছিল উজবেকিস্তান বলে একটি দেশ ওই দেশে ফরগানা প্রান্তর ওনার বাড়ি ছিল ওখান থেকে ভারতবর্ষের রাজ সিংহাসনে বসার জন্য উৎসুক হয়ে তিনি সেনা পাঠিয়ে দিয়েছিলেন ভারতের সৈন্যদের সঙ্গে মোকাবেলা করে ভারতের রাজ সিংহাসন কেড়ে নিয়ে রাজিত্ব করার ইরাকের বাদশাহ সুলতান মাহমুদ তার জীবনী আলগা করে দিলে দেখবেন বাদশাহ সুলতান মাহমুদ ইরাকের গজনী প্রদেশের বাদশাহ ছিল এই ভারতের রাজধানীতে রাজত্ব করার জন্য ভারত হলো সুজালা সুফালা সস্ত সামলা দেশ এখানে আম হয় জাম হয় কাঁঠাল হয় নাশপাতি হয় আঙ্গুর হয় শসা হয় তরমুজ হয় পেঁপে হয় ধান হয় গম হয় জব হয় ভুট্টা হয় মাইলো হয় এমন কোন জিনিস নাই ভারতের জমিনে হয় না শুধু তেল ছাড়া ঠিক বললাম না ভুল বললাম শুধু তেল ছাড়া আর সব আল্লাহ ভারতের জমিনে দান করেছেন অংশ পৃথিবীতে পশ্চিমা দেশ সব ধুলো বালিতে ভরা আমাদের ভারতের জমিন কাল্লা কার্পেট বানিয়ে দিয়েছেন সবুজ ঘাস দিয়ে জোরে বলুন সোহান আল্লাহ তাই গজনের বাচ্চা সুলতান মাহমুদ দিল্লির রাষ্ট্রে বসে রাজত্ব করার শখ করলো সেনা পাঠিয়ে দিল যুদ্ধ করতে একবার নয় দুবার নয় তিনবার নয় সতেরো বার যুদ্ধ করেছিলেন বাদশাহ সুলতান মাহমুদ সতেরো বারই হেরে ফিরে চলে ছিলেন দিল্লিราช সিংহাসন দখল করতে পারেননি কিন্তু উজবেকিস্তানের ফারগানা प्रांत থেকে যিনি সেনা পাঠিয়েছিলেন লোকটির নাম হলো জহিরউদ্দিন মোহাম্মদ বাবর বইটির নাম হলো দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি লেখকের নাম ডক্টর পি হেউড মনে থাকে থাকে বইটির নাম হল দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি ভারতবর্ষের পুরানো ইতিহাস লেখকের নাম ডক্টর পি হেউ এই ভারতবর্ষের পুরান ইতিহাস লিপিবদ্ধ করেছেন বইয়ের পৃষ্ঠায় আলগা করলে তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ আমি সেই তথ্যটা আপনাদের কাছে পরিবেশন করতে চাইছি বারো হাজারের মতো সৈন্য দিয়ে পাঠিয়ে দিয়েছিল দিল্লির রাজমসনদ দখল করতে কিন্তু আরো বেশি বেশি সৈন্য নিয়ে যারা এসেছে দিল্লির রাজমসনদ দখল করতে সব সেনারা পরাজয় বরণ করে জীবন দিয়ে ফিরে চলে গেছে অনেকে অনেকে আবার সশরীরে ফিরে চলে গেছে দখল করতে পারেনি কিন্তু জহিরুদ্দিন মোহাম্মদ বাবর যারে সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন লোকটির নাম ছিল মীর মোহাম্মদ বাকি কি নাম বল তার নাম হলো মীর মোহাম্মদ বাকি এই লোকটা শুধু পাঁচ শক্ত নামাজি ছিল না ডক্টর পিহুট বলছেন রাতের ঘুমকে হারাম করে গভীর রাত্রে তিনি তাহার নামাজ আদায় করতে যারা তাহাজ্জুদ গুজারি হয় খোদার কসম তারা আল্লাহর আপন হয়ে যায় আল্লাহ নবী বলেছেন কি আমুন লাই আল্লাহকে যদি আপন মানাতে যাও রাতের ঘুম হারাম করে বিবি বাচ্চার মেয়ে ছেড়ে যায় নামাজে দাঁড়িয়ে যাও কারণ রাতের গভীরে নামাজটা আল্লাহর দরবারে বড় প্রিয় পছন্দনীয় জোরে বলুন একটু সুবহান আল্লাহ আর এই নামাজ আদায় করে আল্লাহর কাছে দোকানে হাত তুলে যে বান্দা রাত তৃতীয় প্রহরের সময় তিন ভাগ পেরিয়ে গেছে এক ভাগ বাকি ফজরের আযান ধ্বনিে হবে ওভাব এই রকম সময়ে যে বান্দা হাত তোলে আল্লাহর কাছে কিছু চায় আল্লাহ তারে না দিয়ে পারে না জরে বলুন একটু সুবহানাল্লাহ তবে আল্লাহ কোরআন একটা শর্ত জুড়ে দিয়েছেন কি জুড়েছেন আল্লাহ কোরআন একটা শর্ত জুড়ে দিয়েছেন অসুবিধা হচ্ছে না তো আপনাদের একটা শর্ত জুড়ে দিয়েছেন শর্তটা হলো এই আমার কাছ থেকে যদি কিছু পেতে চাও যদি কিছু নিতে চাও আমার এই শর্তটা বাস্তব জীবনে রূপদান করিও সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম ফালিয়াদাহাকু কালিলাও ওয়ালিয়াকু কাসীরা चिल्লায় বলুন আল্লাহু আকবার আর একটু জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহ কোরআনে তত্ত্বকট করে বলছেন আমারে রাজি করে মুখে যদি হাসি ফোটাতে চাও জীবনের সব সমস্যার সমাধান যদি পেতে চাও দুটো কাজ একটু কম বেশি করে করে নাও একটা কাজ একটু কম কম করবে একটা কাজ একটু বেশি বেশি করবে কোরআনই আল্লাহ তত্ত্বকট করেছেন কোরআনের কথা সত্য না মিথ্যা সত্য আল্লাহ বলছেন ফালিয়া হাকু কালিলা ও বান্দা বান্দিরা পৃথিবীতে হাসি তামাশা একটু কম কম করে করো অলিয়াকু কাসীরা আর চোখের পানি আমার কাছে একটু বেশি বেশি করে ফেলো এখন আমাদের হাসি বেশি না কান্না বেশি কথা বলে হাসি বেশি আর হাসি বেশি হওয়ার মূল একটি কারণ হলো পকেটে আছে এই বড় বড় যন্ত্র মেশিন কি নাম বলেন কি নাম আল্লাহু আকবার সকি এত কাপে নিয়ত করে আছেন নাকি এখন প্রতিটি পকেটে হাত দিলে মাল পাওয়া যাবে না যাবে চৌমাতার বাজার করতে যাচ্ছেন মোবাইল মেশিন কিন্তু ছাড়েন কিন্তু বাজারে যে মাল কিনে পকেটে হাত দিয়েছেন পয়সা তো আনা হয়নি এরকম ভুল হয় না হয় না টাকা আনা হয়নি তো মাল কিনছি দাম দিতে হবে পকেটে হাত দিয়ে দেখে পয়সা নেই পয়সা নিতে ভুল হয় কিন্তু মোবাইল মেশিন নিতে ভুল হয় না আর এই মোবাইল মেশিন যাদের কাছে থাকে লোকজন লাগে না হাসির জন্য মিন্টু পিন্টু আর মোমেনার ঝর্ণা আমেনা রমিসা এদের সঙ্গে অ্যাকশন যদি একবার ফোনের মাধ্যম দিয়ে হয়ে যায় মুখে হাসি দেখা যাবে না কান্না দেখা যাবে লাল ঠোঁটের ভিতর দিয়ে আটখানের জায়গায় অন্তত চোদ্দ খানা দাঁত দেখতে পাওয়া যায় মানে ফোনে কথা বলছে কোথায় আছে মনের মানুষ তার কোনো ঠিক ঠিকানা নাই কিন্তু একসাম চলতেছে আর শুধু হাসি আর হাসি হাসি আর হাসি আমার ভাইরা মনে হচ্ছে যেন দুনিয়ার সব হাতে পেয়ে গেছে চিল্লাই বলেন আল্লাহ বলেন হাসো কম কাঁদো বেশি আল্লাহ নবী হাসলে বান্দাদের তিনটি ক্ষতি হয় কটা যারা বেশি বেশি হাসে তাদের তিনটি ক্ষতি হয় লাভ হয় না একটি হলো যারা বেশি বেশি হাসে হাসেদের এদের আয়ুষ্কাল কম করে দেয় বেশি বেশি হাসলে আল্লাহ আয়ুষ্কাল কম করে দেয় কারণ আল্লাহ পৃথিবীতে হাসির জন্য পাঠায় নাই তুমি আনন্দ ফুর্তি করে হাসি তামাশায় মত এজন্য তোমাকে দুনিয়ায় রাখার আর কোন প্রয়োজন নাই আল্লাহ আয়ুষ্কাল কম করে দেয় আয়ুষ্কালের দায়িত্ব কার হাতে আল্লাহর হাতে আল্লাহ নবী বলছেন বেশি বেশি যারা হাসে এদের স্মরণ শক্তি কম হয়ে যায় যারা বেশি বেশি হাসে অহেতুক হাসে এদের সর্বশক্তি লোপ পেয়ে যায় কম হয়ে যায় আমার ভাইরা এই পৃথিবীতে বেশি বেশি যারা হাসে আর আল্লাহ পাক তাদের বিপদত্ব বান্দে হিসাবে পরিগণিত করে না এজন্য নবী বলছিলেন কাদলে তিনটে কাজ কর তাড়াতাড়ি হয় কটা হাসলে যেমন তিনটে কাজ হয় কাঁদলেও তিনটে কাজ তাড়াতাড়ি হয় তো এই তিনটে কাজ কিন্তু লস নয় এই তিনটে কাজ হলো লাভের কাজ জোরে বলুন একটু সোভান আল্লাহ নবী বলছেন কাঁদলে রুহু সাফ হয় কাদলে গোনা মাফ হয় কাদলে আল্লাহ বান্দা বান্দির উপরে খুব তাড়াতাড়ি রাজি হয়ে যায় না রায় তাকবীর না রায় তাকবীর চোখের উপর নির্যোদের কাতিরে আল্লাহ পাপ করে দুনিয়ায় বেঁচে থাকতেই জান্নাতের সার্টিফিকেট দিয়ে কবরস্থ করেছেন কান্নার কারণে জোরে বলুন একটু সোহান আল্লাহ এদের কারবা নাম হযরতে ওমর কারবা নাম হযরতে আব্বাস কারবা নাম হযরতে আবু সুফিয়ান আর বেশি নাম বলবো না এরা ছিল ঝুনো পাপি নবীর শত্র ইসলামের দুশ শত্রু কোরআনের শত্রু ছিল পৃথিবীতে কিন্তু কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে জীবনের পূর্ব জীবনের পাপের কথা স্মরণ করে কত মদ খেয়েছে কত সুদের ব্যবসা করেছে কত মানুষের মাল কেড়ে খেয়েছে কত মানুষের প্রাণ করেছে কত বাচ্চাদের মাটির তলায় কবরস্থ করেছে আমাদের পাপ যদি ডাড়ি পাল্লার একদিকে সাফানো হয় আর ওহট পাহাড় যদি আরেকদিকে সাফানো হয় আমাদের পাপের দিকে মনি কাটা ঝুঁকে যাবে তারাই তথ্য দিয়েছে জোরে বলুন আমি এমন কান্না কে দেখে হযরত ওমর ইসলামের চির দুশ্মন বৈরী শত্রু ছিল যে নবী জানি দুশ্মন ছিল যে মক্কা নগরীতে কমবেশি বেশি সাড়ে ছ হাজারের মানুষের লিডার ছিল দুইজন নেতা একজনের নাম আবু জেহেল বিন হেসাম আর একজনের নাম ওমর বিন খত্তাব এই ওমর বিন খত্তাবের কথা বলছি এ বলছে ও দুনিয়ার মানুষ তোমরা শোনো নবীর হাতে হাত দিয়ে চৌত্রিশ বছর বয়সে কথা বলছো চৌত্রিশ বছর বয়সে ফালেমা পড়ে যখন মুসলমান হলা পূর্ব জীবনের পাপের কথা চিন্তা করে আল্লাহ যখন পতিত হতাম চোখের পানিতে বুক ফাটাতাম আল্লাহ আমার চোখের পানি এমন পছন্দ করে নিয়েছে দুনিয়ায় বেঁচে থাকতে আমার জান্নাতের সার্টিফিকেট দিয়েছে শুধু তাই ইতিহাস আলগা করে দেখে পয়গম্বর মুহাম্মদ মোহাম্মদ কবরের পাশে কি আমার পর্যন্ত ওমর শোয়ার জায়গা পেয়েছে আমি আপনি যদি বলি এ সৌদি আরবের মানুষ এ মদিনা দেশের মানুষ আমার মরণের পর ঈশা নবীর কবরের একটা জাগা নবীর পায়ের দিকে খালি আছে আমার মরণ যদি হয়ে যায় মদিনা শরীফে হস করতে ওমরা করতে এসেছি আমার কবরটা ওখানে দিও সৌদিরা মেনে নেবে তো নাকি বলে কোথাকার খানা পকড়া কোথাকার পাগল এখানে এসে ইসানবির জায়গায় কবর হওয়া চাচ্ছি শেষ পর্যন্ত তোর জায়গা যদি জান্নাতুল বাকিতে না হয় তো তুই পাহাড়ের কিনারে রেখে দাও ঠিক না ভুল জান্নাতুল বাগিতে তোর কবরের জায়গা হবে না আমার ভাইরা এত কান্না কেদেছে। আলামিন তার চোখের পানি কবুল করে জীবনের গোনা পাপ গুলো করে দিয়ে আল্লাহ তাকে নবীর পাশে পর্যন্ত কবরস্থ হয়ে শুয়ে থাকার সুযোগ দিয়েছেন জোরে বলুন আল্লাহ

যিনি সেনাপতি তিনি শুধু পাঁচাত্ত নামাজ পড়তেন না তাহাজের নামাজ পড়তেন আর তাহাজত গোজারীরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে আল্লাহ কবুল করবে না করবে না সৈন্য সংখ্যা কম হওয়া সত্য এই বারো হাজারের মতো সৈন্য নিয়ে যুদ্ধ করে দিল্লির মসনদ থেকে ভারতের রাজসিংহাসন কেড়ে নিয়ে জহির উদ্দিন মোহাম্মদ বাবরকে খবর দেয়া হলো উজবেকিস্তানের ফরগানা প্রান্ত থেকে ভারতবর্ষে চলে এসো রাজসিংহাসন তোমার জন্য ভারত সরকার খালি করে দিয়েছে সংক্ষেপ কথা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লির রাজসিংহাসনে বসে তাম ভারতবর্ষের রাজত্ব পরিচালনা করছেন এখন যে ভারতবর্ষ এখান থেকে সাড়ে পাঁচশো বছর আগে এই ভারতবর্ষ ছিল না শ্রীলঙ্কা ভারতের ভিতরে ছিল বর্মা রেঙুন ভারতবর্ষের ভিতরে ছিল বাংলাদেশ ভারতের ভিতরে ছিল পাকিস্তান ভারতের ভিতরে ছিল আফগানিস্তান ভারতের ভিতরে ছিল ভারত ছিল একটা বিশাল ভূখণ্ড নেপাল ভুটান এও ভারতের ভিতরে ছিল বিশাল এরিয়ার রাজত্ব জহিরউদ্দিন মোহাম্মদ বাবরের হাতে আসলো বাবর বলল আল্লাহ পাক এক দেশ থেকে আরেক দেশে আমাকে রাজত্ব কায়েম করার রাশিক আসলে বসার সুযোগ দান করে দিয়েছেন সেই আল্লাহর রেজা জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমার একটা কাজ অবশ্যই ভারতের জমিনে করতে হবে নবী বলেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ চিল্লায়ে বলুন الله <applause> أكبر আল্লাহ নবী বলছেন পৃথিবীর কোন ব্যক্তি আল্লাহর জামানদের জন্য খুশির জন্য একটা মসজিদ যদি বানিয়ে দিয়ে দেয় টাকা পয়সা হালাল টাকা খরচ করে ঘুষের টাকা নয় সুদের টাকা নয় মদ খাওয়ার টাকা নয় ব্যবচারী করার টাকা নয় হালাল টাকা দিয়ে যদি মসজিদ বানিয়ে দেয় বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত আল্লাহ পাক খুশি সন্তুষ্ট হয়ে ওই ব্যক্তির জন্য আগাম জান্নাতের ভিতরে স্পেশাল সৌন্দর্য মণ্ডিত একটা ঘর আল্লাহ তার জন্য বরাদ্দ করে রেখে দেবে আল্লাহ নবী বলছে মসজিদ তৈরিকারীরা যে জান্নাতের ভিতরে যাবে ওই জান্নাতে অন্য কোন দলের মানুষ ঢুকতে পারবে না তাই জহিরুদ্দিন মোহাম্মদ বাবর চিন্তা করলেন আল্লাহর রেজামন্দির জন্য আল্লাহ রেবাদের জন্য আমার একটা মসজিদ বানানোর দরকার দিল্লি থেকে অনতি দূরে সূর্য নদীর কিনারায় নিজ হাতে করে একটা মসজিদ বানিয়ে দিয়েছিলেন মির মোহাম্মদ বাকির হাত বরাবর জোরে বলুন একটু সোহান আল্লাহ ইতিহাস এই সাক্ষ্য দেয় বইটির নাম হলো দা ওল্ড ইন্ডিয়ান হিস্ট্রি লেখকের নাম ডক্টর পিহ তিনি তত্ত্ব দিয়েছেন এখান থেকে সাড়ে পাঁচশো বছর আগের ঘটনা মসজিদ বানালেন তিনি যে মসজিদটির নাম বাবর নিজের নামে নামকরণ করে করলেন বাবরী মসজিদ কি নাম বাবরী মসজিদ নিজের নামে নামকরণ করেছেন আল্লাহর پیغمبر মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গেলেন মদিনায় যে নবীর নিজ হাতে করে একটা মসজিদ বানিয়েছিলেন এই মসজিদটির নাম কি আলহামদুলিল্লাহ আমার ভাই সঠিক তথ্য দিয়েছেন এই মসজিদটির নাম হলো মসজিদে নববী নবী বানিয়েছেন তাই নবীর নাম করে মসজিদের নাম হয়েছেন নববী জোরে বলুন সুবহানাল্লাহ ওই রকম চহিরুদ্দিন মোহাম্মদ বাবর নিজ হাতে করে বানিয়েছিলেন বলে ওনার নিজের নাম দিয়ে মসজিদের নামকরণ করলেন বাবরি মসজিদ কিন্তু একদল হিংসুকেরা এমন করে উৎপর ব্যক্তিরা হিংসুক ব্যক্তিরা নির্যাতিত ব্যক্তিরা উনিশশো সালে ওই মসজিদটা সাবল গাইতে মেরে ভেঙে চুরমার করে দিয়ে জায়গা খালি করে সেখানে এখন রাম মন্দির বানানো হয়েছে না হয় নাই ইতিহাস থেকে মসজিদ মুছে গেছে কিন্তু আল্লাহর দরবারে মসজিদ আসে না নাই এ বাবরি মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে আর এই মসজিদে যারা পূর্বে ইবাদত করেছে মসজিদের যাত্রী সে যে পুলসিরাত পারিয়ে জান্নাতের দরজায় তারা পৌঁছানোর সুযোগ পাবে চিল্লায়ে বলুন একটু সুবহানাল্লাহ নাരായ তাকবীর আমরা সংখ্যা লগণ সংখ্যায় নগণ্য যারা সংখ্যা সংখ্যাগুরু জনসংখ্যায় বেশি তা মুসলমানদের ওরতচারী সিস্টেম জলোত চালাচ্ছে মুসলমান শহীদ হয়ে ব্যক্তিরা কিছু জায়গা জয়ে মুসলমানদের কল্যাণের জন্য দান করেছেন যাকে অকাব স্টেট বলা হয় কি বলা হয় অকাব স্টেট বলা হয় এটা দান করেছে বড় বড়

মুসলমানদের চক্ষু বেড়ে দেখতে পারে না আর যত ধর্মাবলম্বীদের জায়গা জমি অকপ করা আছে তাদের নামে কোনো কথা নাই মুসলমানদের জমি কেডে নিয়ে নিয়ে ওদের করতে হবে এই বিল পাস করার জন্য চালাচ্ছে আল্লাহ যেন মুসলমানদের হেফাজত করেন সকলে বলুন আমিন জোরে বলুন আমিন আল্লাহ যেন মুসলমানদের রহমত করেন মুসলমানদের যেন এই কেসে জয়ী করিয়ে দেন মুসলমানদের সম্পদ। মুসলমানদের জন্য ব্যবহার হবে মুসলমানদের সম্পদ মুসলমানদের বিপদে মুসিবতে সাহায্য করা হবে এটা যেন কি আমার পর্যন্ত চালু থাকে জোরে বলুন একটু সোভান বাবরি মসজিদ বানানো হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি থেকে মাঝে মাঝে ওই বাবরি মসজিদে নামাজ আদায় করতে যেতেন কারণ আমি বানিয়েছি মসজিদ আর আমি যদি না যাই তাহলে মসজিদের তো মর্যাদা রক্ষা হবে না ঠিক কিনা এই জন্য মাঝে মাঝে তিনি মসজিদে নামাজ পড়তে যাতেন কিন্তু এক দুর্ঘটনা ঘটে গেল আর তাক দিয়ে আল্লাহ নবী বলছেন তকদিরের পরিবর্তন নাই একটা মাত্র ক্ষেত্রে তকদির পাল্টায় ইল্লা বেদোয়া বান্দা যখন চোখের পানি ফেলে আল্লাহর কাছে হাত তুলে কেঁদে বলে আল্লাহ এই সমস্যার সমাধান করো তকদির পরিবর্তন করো আল্লাহ মুখে হাসি ফুটায় না ফুটায় না তার বাস্তব নজিরে তত্ত্বটা দিয়ে আমার বক্তব্য ইতি টানবে আমার ভাইরা জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের একটি মাত্র ছেলে ছিল তার নাম ছিল হুমায়ুন কি নাম বললাম হুমায়ুন হুমায়ুন এমন করে বাদশা বাবরের ছেলের নাম ছিল হুমায়ুন এই হুমায়ুনের বয়স তখন আঠারো বছর কত আঠারো বছর আঠারো বছর হঠাৎ কঠিন রোগে আক্রান্ত হয়েছে সোয়াশে রোগ যে রোগে ওষুধপত্র থেকে না ডাক্তার কবিরা ট্রিটমেন্ট করে কোনো উপকার করতে পারে না যতদিন যায় আঠারো বছরের যুবক ছেলে বিশাল সজ্জায় সাহিত হয়ে যায় এরকম ঘটনা আমাদের দেশে ঘটে না ঘটে না যুবক ছেলে এমন কঠিন রোগ হয়েছে ওষুধ থেকে না ডাক্তারেরা রোগ ধরতে পারে না ঘটে না ঘটে আমার ভাইয়েরা যতদিন যায় খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে রোগ যায় সাইতো উঠে বসতে পারে না টয়লেটে বাথরুমে যেতে পারে না দেখতে দেখতে এমন যারা জীর্ণ হয়ে গেছে মরম ছাড়ার উপায় নাই। বিভিন্ন দেশ বিদেশ থেকে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ডাক্তার কবিরাল হাকিম বৈদ্য সব দেখে নেন ট্রিটমেন্ট করাচ্ছে কারণ আমার স্থলাভিষিক্ত হবে যে আমার পরে রাশি আসলে বলবে যে সে আমার ছেলে এই এমন করে হুমায়ুন কিন্তু সে তো কঠিন আক্রান্ত মৃত্যু শয্যায় সাইত শেষ পর্যন্ত বোধহয় মারাই যাবে এই বাবর চিন্তা করলেন ডাক্তার কবিরাল দিয়ে যখন কাজ হলো না হাকিম বৈদ্য দিয়ে কাজ হলো না তাহলে কাজ করতে পারে কে আমরা যেটা দেখতে পাই না সেটা দেখতে পাই কে আমরা যেটা শুনতে পাই না সেটা শুনতে পাই কে আমরা যে কাজ তাড়াতাড়ি করতে পারি না সেটা তাড়াতাড়ি সবার আগে করতে পারে কে সেটা হলেন আল্লাহ সুবাহ বাবুর চিন্তা করলো দুনিয়ার ডাক্তার কবিরাজ হাকিম বৈদ্য সকল সব ফেল হয়ে গেল আমি আল্লাহর কাছে একটু কামনা করি আল্লাহর কাছে সাহায্য চাই কিন্তু সাহায্য চেতে গেলে আগে একটু আল্লাহ রেজামন্দি করতে হবে আর রেজামন্দির উত্তম নাম হলো নামাজ কি নাম কি কি নাম জোরে বলুন আল্লাহ তিরিমিজি শরীফের হাদিস আল্লাহ নবী বলছেন উত্তম এবাদাত সব থেকে উত্তম এবাদাত ভালো এবাদাতের নাম হল নামাজ সে জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের হাতে গড়া বাবরি মসজিদের সূর্য নদীর কিনারায় সেখানে চলে গেছে নামাজ আদায় করতে ভোরবেলা একটু নামাজ পড়বো ছেলের জন্য আল্লাহর কাছে চোখের পানিতে বুক ভাসে একটু দোয়া কামনা করবো

বিরাজগার তসবি আছে মসজিদের কোণে বসে বসে পড়ছে পূর্ব দিকে যখন লাল আভা দেখা দিয়েছে সূর্য উদয় হবে হবে ভাব আল্লাহর পাকে জানিয়ে দিয়েছেন সালামুল হিয়া হাত্তা মাতলাইল ফাজ জোরে বলুন একটু আল্লাহু আকবার সূরা কদর কি নাম

তুমি তো সব জানো আলমুল গায়েব তুমি সামিহুম বাসির তুমি যেমন তুমি দেখো তেমন তুমি শোনো আল্লাহ গোপন খবর সব তুমি জানো তোমার অগোচর কিছু নাই আজ দিল্লির রাজমসনা ছেড়ে এই সূর্য নদীর কিনারায় বাবরি মসজিদে নামাজ আদায় করতে এসেছি কেবল তোমার রেজামন্দি হাসিলের জন্য জোরে বলুন একটু সুবহানাল্লাহ ও আমার দাবি চোখের পানি কবুল করো ছেলের শোকে হত আমার ছেলে বাবার সামনে মারা যাবে বাপ দিন মেনে নিতে পারে না ছেলের মরণ বাপ কোনো দিন মেনে নিতে পারে না বাইরে আমার কিন্তু আল্লাহ যদি মরণ দেয় মেনে নিতে হবে না হবে না ও আল্লাহ আমি কি করে দেখবো আমার ছেলের মরণ কি করে আমার ছেলেকে কবরস্থ করব আয় আল্লাহ তবে তোমার নবী জানিয়েছেন তকদিরের কোনো পরিবর্তন নাই যার ভাগ্যে আল্লাহ যেটা জন্মের আগে লিখে দেয় সেটাই তার নসিবে জুটে যায় আমি বুঝতে পেরেছি এই রোগে আক্রান্ত হয়ে আমার ছেলের মরণ হয় 아멘. Hey, hey, hey. hey, hey, hey. এই রোগে আক্রান্ত হয়ে আমার ছেলের মরণ হবে কারণ ওষুধ ছে কেনা ওষুধ ছে কেনা ডাক্তার কবিরাজে কোনো কাজ হয় না ও আল্লাহ তবে চোখের পানি কবুল করে তুমি তকদির পরিবর্তন করো তোমার নবী জানিয়ে দিয়েছেন এই জন্য চোখের পানি বুক ভাসি আল্লাহ তোমার কাছে আমি দোয়া চাই দাবি করি আমার ছেলের হায়াতটা যদি ওই রোগে মরণ হয় আল্লাহ ওই রোগটা তুমি আমারে দাও রোগটা আল্লাহ তুমি আমারে দাও আর আমার যে বাকি হায়াত আছে জীবনে ওই হায়াতটা আমার ছেলের তুমি দান করে দাও আল্লাহ নবী বলছেন তিনটি দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয় অন্য হাদিস এসেছে আল্লাহ নবী বলছেন চারটি দোয়া বিদ্যুতের মতো আল্লাহর দরবারে কবুল হয় এক নম্বরে দোয়া হলো বাপ মা যদি সন্তানের জন্য কোন দোয়া করে আল্লাহ সেই দোয়াটা বিদ্যুতের মতো কবুল করেন দুই নম্বর সন্তানেরা যদি পিতামাতার জন্য মরনের পর কবরকে সামনে রেখে কিছু দোয়া দরুশ শরীফ পাঠ করে কোরআন শরীফের আয়াত সূরা তিলাওয়াত করে দুখানা হাত তুলে বলে রব্বির হামুহু মা কামা রব্বায়ানি সগির আল্লাহর নবী বলছেন ছেলেরা যদি বাপ মায়ের জন্য দোয়া করে মৃত পিতামাতার জন্য আল্লাহ বিদ্যুতের মতো দোয়া কবুল করেন তিন নম্বরে দোয়া হলো কোন সাইল কোন মুসাফির আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে মুসাফির ব্যক্তি ঘর বাড়ি ছেড়ে বিদেশে ট্যুর করতে ভ্রমণ করতে গেছে এ লোকটা যদি দোয়া করে আল্লাহ দোয়া বিদ্যুতের মতো কবুল করেন আর একটা দোয়া আল্লাহ বিদ্যুতের মতো কবুল করেন কোন মুসলিম ব্যক্তি অত্যাচারিত ব্যক্তি সারা পাড়ার মানুষ সারা পাড়ার মানুষ তার অত্যাচার নির্যাতন করছে এই পার্টি তুই করিস না কেন আমরা সব এই পার্টি করি তোর এই পার্টি করতে হবে অন্যদের তোর অত্যাচার নির্যাতন উৎপীড়ন হবে বর্তমানে চলছে না চলছে না আমার ভাইরা এই রকম مظلوم ব্যক্তি চোখের পানি বিল আল্লাহর কাছে যদি দোয়া করে আল্লাহ পাক مظلومের চোখের পানি কবুল করে ওই এলাকায় আসমানী গজব নামিয়ে দিয়ে উচিশ শিক্ষা দিয়ে দেয় জরে বলুন একটু সুবহানাল্লাহ এইজন্য কোন অত্যাচারী ব্যক্তির উপরে আমরা অত্যাচার করব না আমার ভাইরা مظلوم ব্যক্তির উপরে কোন অত্যাচার করব না বরং তাকে সাহায্য করার চেষ্টা করব সকলে বলুন আমি। জহির উদ্দিন মোহাম্মদ বাবরের চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল বাবর বলল আল্লাহ ছেলের বরণ যদি এই রোগে তুমি তকদিরে লিখে রেখে থাকো রক্ত হারবে না আলো ওই রক্তটা তুমি আমারে দাও আর আমার বাকি hayat যে ধরেけছো আমারে hayatটা আমার ছেলেরে তুমি দিয়ে দাও আল্লাহ বাবরের চোখের পানি বাপরি মসজিদে কবুল করার কারণে মসজিদ থেকে নামাজ পড়ে দোয়া করে চোখের পানি মুসতে মুছতে বাড়ি এসেছে মাত্র আট দিন কদিন কদিন ঐতিহাসিক ইতিহাসে লিখেছেন মাত্র আটটা দিন সময়ে আল্লাহ নিলেন আট দিনের মাথায় এই রোগাক্রান্ত একেবারে দুস্থ রোগে উঠতে বসতে পারে না হুমায়ুন সুস্থ হয়ে ঠেলে উঠলো আর বাবর ওই রোগে হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছিলেন জোরে বলুন একটু সোবহান ভারতের ইতিহাসে লিপিবদ্ধ হয়েছে দিল্লির রাজমসনদে সব থেকে কম বয়সের মানুষ যিনি বসেছিলেন তিনি হলেন হুমায়ুন মাত্র 18 বছর বয়সে হুমায়ুন সারা ভারতবর্ষের রাষ্ট্রনেতা হয়েছিলেন জোরে বলুন একটু আমিন একটু মহব্বতে কলেমার জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ